Welcome to my channel Raju Bulti official চ্যানেলে সবাইকে welcome and ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব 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 ভালো আছি। তো যাই হোক, চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিওতে। তো ভিডিওতে সেরকম দেওয়া হয় না, ভাবলাম আজকে ভিডিও শেয়ার করি। তো এটা অনেক দিনকার ভিডিও আছে, তো আজকে তোমাদেরকে শেয়ার করবো। তো বাপের বাড়ি গেছিলাম, তো দুদিন হচ্ছে এসেছি। তো বাপের বাড়িতে গিয়ে ওখানে ভিডিও করেছিলাম, বারুলের মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো সেটারই ভিডিও আছে, তো তোমাদেরকে সেটাই শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে আমার মেয়ে এখানে খেলা করছে, দুষ্টুমি করছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে ঠাকুর নিয়ে খেলা করছে, ওই জায়গায় ঠাকুর নিয়ে খেলা করছে। তো সারাদিন ও দুষ্টুমি মানে করতেই আছে। তখন বিকেল হয়ে গেছে, তো ভাবলাম ভিডিওটা আছে তোমাদেরকে শেয়ার করে দিই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে তোমার গেটের সামনেও ঢুকে গেছি। তো এই তার পাশে এইদিকে একটা দোকান মতো, দোকান বলতে না, ভেতরে একটা ছোট্ট মতো পুজোর ডালা পাওয়া যায়, পুজোর ডালাই শুধু পাওয়া যায়, আদার্স কিছু পাওয়া যায় না। তো ওখানে গিয়ে পুজোর ডালা নিয়ে নিয়েছি আমরা, পাঁচজন গেলাম, পাঁচজনে পাঁচটা ডালা নিয়েছি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি ওখানে পুজো দিতে চাও তো তোমরা বাইরে থেকে পুজোর ডালা কিনে নিয়ে গিয়ে পুজো দেবে, কারণ ওখানে তোমার 80 টাকা থেকে শুরু আছে। তো তুমি যেমন নিতে চাও। তো আমরা কমাতে বলেছিলাম, বলছে তো আপনি কেমন নেবে বলুন। তো আমরা 50 টাকার মধ্যে নিয়েছিলাম, তার মধ্যে একটা আলতা সিঁদুর আর একটা ধূপের পাতা আর 4টে বাঁশপাতা আর 4টে ফুল, আদার্স কিছু থাকবে না। একটা পেতে দিয়ে দিচ্ছে, পেতেটাও তোমার যখন পুজো দিতে যাবে তখন নিয়ে নেবে। তো এইখানে মানে তোমার জমা দিতে হবে, নাম যার নামে পুজো দেবে তার নাম লিখে জমা দিতে হবে। তো তারপরে 7টার সময় পুজো স্টার্ট হবে। তো তখন পুজো স্টার্ট হয়ে গেছিলো, কারণ পুজোটা মানে আমরা ভিডিওটা স্টার্ট তখনই করেছি, ভুলে গেছিলাম ভিডিও করতে, তো সেরকম ভিডিও দেওয়া হয়নি, তো ওই জন্য আর মনে থাকে না। ভিডিও করি কিন্তু দিতে পারি না, ছাড়তে পারি না, এইটুকুই। ভিডিও দেওয়া মানে করা থাকে, অনেক ভিডিও করা আছে, তো দেওয়া হয়নি গো। তো চলো তোমাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে একটা ঠাকুর আছে শনিদেব, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শনিদেব আছে, তার ওই দিকটায় আছে তোমার ঘাট, আর এই যে এই দিকটায় ঘাট আছে। তো আমরা ওখানে বসেছিলাম। এই যে আমার বোন ফোটা ছোটাছুটি করছে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকটাই ভিড় হয়েছিল। আমরা গিয়েছি 5টার সময়, তো পুজো তো 7টায় হয়, ওই জন্য আমরা তখন ধরে বসেছিলাম ওখানে। আর আমি যখন ভিডিওটা স্টার্ট করি তখন পুজোও স্টার্ট হয়েছে। এদিকটা অন্ধকার টাইপের আছে, গলির মতো, ওপরে ঠাকুরের ওপরে। আর এখানে একটা মানে পুজো করছে, দুদিকে দুটো বাগানে পুজো হচ্ছে, পুজো স্টার্ট হয়ে গেছে। মাঝখানে ঠাকুরটা, মেন ঠাকুরটা শুধু পুজো হয়নি, ওইটা পুজো হোক তারপরে প্রসাদ দেবে। এই যে একটা ঠাকুর আছে, এই যে এখানে হচ্ছে মেন ঠাকুরটা আছে। তো তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। আমাদের ওদিক ওইখানেই বাড়ি, ওইদিকেই বাড়ি, ওখানে নয় ওইদিকেই বাড়ি, বাপের বাড়ি। আমার শ্বশুর বাড়ি ওদিকে না। তো এই তোমার দিদির মেয়েটা নাচ করছে, এই যে এখানে আসছে। আমার এটা নিয়ে অনেকবার যাওয়া হয়ে গেল, এবার নাচ করছে, মানে কি বলতো, বাচ্চা ছেলে ঢাক বলো মাইক। দেখে এইটুকুই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। তো যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি, তো ভুলে গেলাম ভিডিও করতে, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি তোমাদেরকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কে কে বারুলের মন্দিরে গেছিলো তো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, love all friend.